ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরাই হচ্ছে পরস্পরের ভাই। আপনি ঐক্য কার সাথে করবেন? আপনার যে ভাই তার সঙ্গে ঐক্য করতে হবে। মুমিনরাই পরস্পরে ভাই ভাই, মুসলিমের কথা বলেন, এই চিন্তা করেন, মুমিনরা অর্থাৎ বিশ্বাসের ক্ষেত্রে যারা এক তারাই পরস্পরের ভাই। এই আয়াতে এটা ইঙ্গিত করা হয়েছে, ইন্নামাল মুমিনুনা ইখওয়া। এই আয়াত কে জানে না? এই আয়াত সবাই জানে, কিন্তু তারা শিয়া বিশ্বাস সম্পর্কে বিস্তারিত জানে না। এই আয়াত সবাই জানে, পীরেরাও জানে, পীরের মুরিদরাও জানে, কিন্তু তারা তাদের বিশ্বাস সম্পর্কে সচেতন না। এই আয়াত প্রত্যেকটা বিদআতি জানে, কিন্তু তারা এই আয়াত বোঝে না। কেন? তারা মনে করে যে যেটা যারা বিদআত করতেছে ওইটাই উত্তম ইবাদত। তারা তাদের বিশ্বাস সম্পর্কে সচেতন নয়। এরপরে সূরা মুজাদিলার বাইশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা তাজিদু কওমান ইউমিনু ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, তুমি পৃথিবীতে এমন কোন মুমিন খুঁজে পাবে না যারা আল্লাহর উপর বিশ্বাস রাখে এবং কিয়ামত দিবসের প্রতি বিশ্বাস রাখে। ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহি ওয়া রাসূল, কিন্তু তাদের প্রতিও বন্ধু মনোভাব রাখে, বন্ধুত্বের মনোভাব রাখে যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের শত্রু।